নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, এই যে জমিটা দেখাবো, এই জমির সামনেই কিন্তু আপনারা একটি হাই স্কুল পেয়ে যাবেন। বন্ধুরা, এই স্কুলের নাম জাফরপুর হাই স্কুল। তো দেখতেই পাচ্ছেন জাফরপুর হাই স্কুলের পিছনে আপনারা জমি পাবেন এবং এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি প্রায় 10 থেকে 12 ফুট চওড়া একটি ঢালাই রাস্তা। তো বন্ধুরা, এই রাস্তার গায়ে আপনাদের একটি জমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, 10 থেকে 12 ফুট চওড়া একটি পিচ রাস্তা। তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। বন্ধুরা, এই জমিটি দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত জাফরপুর মৌজায় অবস্থিত। জাফরপুর এলাকায় আপনারা এই জমিটি পাবেন। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারের চার্জ কিছু দিতে লাগবে না। সম্পূর্ণ একটি শালি এবং রায়তি জমি পাবেন। এই জমিটির রেকর্ডপত্র, কাগজ আপনারা সব কিছু A to Z fresh পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জমির একদম গোড়ায় ইলেকট্রিক পোস্ট রয়েছে, আপনারা কিন্তু এখানে ইলেকট্রিকের ব্যবস্থা পেয়ে যাবেন এবং রাস্তার কোল দিয়ে জলের পাইপ লাইনের কাজও হয়ে গেছে, আপনারা জলের ব্যবস্থাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পোস্টারের গালা ধরে স্ট্রেট হয়ে চলে গিয়েছে প্রায় 80 ফুট এবং ওই দিক দিয়ে রাউন্ড হয়ে রাস্তার কোল ধরে এই পর্যন্ত এসে আপনার পোস্টারের কোল পর্যন্ত জমির সীমানা। আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন প্রায় 150 থেকে 200 ফুট পর্যন্ত আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন রাস্তার গা ধরে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর রাস্তার কোলেই কিন্তু জমি। তো বন্ধুরা, এই জমিটি একটি হাইল্যান্ড জমি। জমিটি একদম শালি রায়তি জমি। এর কাগজপত্র A to Z আপনারা কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের জমিটা একটু ভালোভাবে দেখিয়ে দিই, আপনারা দেখে নিন। খুবই অল্প দামের মধ্যে জমিটি। তো বন্ধুরা, জমিটির পরিমাণ আছে এখানে 12.5 কাঠা। এই যে দেখতে পাচ্ছেন দূরে একটি বাড়ি রয়েছে, বাড়ির কোল দিয়ে ওই যে আল দেখতে পাচ্ছেন, আল বরাবর স্ট্রেট হয়ে চলে এসছে। জমিটির চওড়ায় রয়েছে প্রায় 80 ফুটের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ারভাবে চলে এসছে, এসে এই পোস্টের কোল পর্যন্ত এবং ওখান থেকে রাস্তার কোল ধরে বরাবর একদম ওই যে গাছপালা আর বাড়িটি রয়েছে ওই কোল পর্যন্ত কিন্তু আপনারা জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ফ্রন্ট পেয়ে যাবেন আপনারা প্রায় 150 থেকে 200 ফুটের কাছাকাছি আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন এই জমি। আর এই হচ্ছে গিয়ে রাস্তা। তো দেখুন বন্ধুরা, খুবই অল্প দামের মধ্যে আপনারা পাবেন।
অল্প খরচে। তো বন্ধুরা, এই যে জমি আছে, এই জমির লোকেশান থেকে সোনারপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র 6.5 কিলোমিটার এবং চাম্পাহাটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। তো বন্ধুরা, আপনারা দুটো রেল স্টেশনের মিডিল পয়েন্টে কিন্তু আপনারা জমিটি পেয়ে যাবেন। জমির লোকেশান থেকে সোনারপুর রেল স্টেশনের দূরত্ব মাত্র 6.5 কিলোমিটার এবং চাম্পাহাটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। তো বন্ধুরা, এই জমির ঢালাই রাস্তা থেকে আপনারা পায়ে হেঁটে 1 মিনিট গেলে আপনারা 20 ফুট চওড়া একটি মেন রাস্তা পাবেন, মানে পিচ রাস্তা। তো ওখান থেকেই কিন্তু আপনারা অটো টোটো সব কিছু পেয়ে যাবেন। একদম খুবই সুন্দর হিন্দু এলাকার ভিতরে আপনারা এই জমিটি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্কুল, একটি হাই স্কুল, এবং হাই স্কুলের পিছনে আপনারা এই জমিটি পেয়ে যাবেন, জাফরপুর হাই স্কুল। তো বন্ধুরা, জমিটির কাটা পিছু আপনাদের দাম পড়বে মাত্র 1,60,000 টাকা। বন্ধুরা, খুবই অল্প দাম, মাত্র 1,60,000 টাকার বিনিময়ে আপনারা 12.5 কাঠা জমি পাবেন। জমির কাটা পিছু দাম পড়বে 1,60,000 টাকা। এখানে জমিটি রয়েছে 12.5 কাঠা। তো বন্ধুরা, জমিটি কিন্তু পুরোটাই নিতে হবে, কেটে দেওয়া যাবে না। যে মালিক বিক্রি করবে উনি কিন্তু পুরোটাই বিক্রি করবে। তো বন্ধুরা, যাদের এই জমিটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের এই ধরনের ভিডিও আমাদের পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার।
Yeah.